আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছি গাভী সহ বাছুর গরু হাটায়, দুধের গাভী সহ ষাঁড় বাছুর বকনা বাছুর সহ বেচা কেনা চলতেছে কি দামে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি মডেলের গাভী সাথে ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল একটা বাচ্চা, ডবল নাভি গলকম্বল। টোটাল জোড়ায় কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকা আসলে বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জোড়ায় কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 142।
142। গাভীর তো বয়স সারা 6 দাঁত।
ছদাত।
1,42,000 টাকা চাওয়া দাম। 6 দাঁতের একটা গাভী সাথে চমৎকার একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা কাকা, কত হলে বেচা যায়?
32।
32। শুধু বাচ্চাটার কি দাম আলাদা করে হয়েছে?
না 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 না, হয়নি।
আচ্ছা, বাচ্চাটা মূলত কি জাতের?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাতের। মোটামুটি বাচ্চাটার জন্য একটু দাম বেশি। 132-এ মূলত বেচা কেনা নিয়ে তো না, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি এই দিকে গাভী সহ বাচ্চা।
কেউ কাকু ভালো আছো?
হ্যাঁ কাকা আলহামদুলিল্লাহ। কি অবস্থা? কয়টা কয়টা আজকে?
এই যে আলহামদুলিল্লাহ বাপ, দুইটা আনছিলাম, একটা বেচছি আর একটা আছে বাপ।
যাক আলহামদুলিল্লাহ, একটা তো হয়েছে। তো বাজার কেমন দেখলেন?
হ্যাঁ একটা হয়েছে, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো এটা কি জাতের গাভী?
এটা হলো সাইওয়াল বকন, এই লাল বাচ্চা।
বাচ্চা কি বকন বাচ্চা, শাহিওয়াল গাভী। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, শাহিওয়াল জাতের গাভী সাথে মূলত বকনা বাচ্চা। একটু গাভীটা দেখাচ্ছি ক্লোজলি, এবার বাছুরটা দেখাবো। আসলে বকনা বাছুর।
দাদা
আচ্ছা কেমন চাচ্ছিলেন কাকা?
125 চাচ্ছি কাকা,
1,25,000। গাভীর বয়স 4 দাঁত।
4 দাঁত,
1,25,000 চাওয়া, গাভীর বয়স 4 দাঁত। দুধ কি মোটামুটি 2-2.5 কেজি হবে?
2.5 কেজি 3 কেজি হয়।
2.5 কেজি 3 কেজি হয়। আচ্ছা, দুধের সাবজেক্ট বাদ, হাট থেকে কেউ গরু।
না দুধ হয় বাপ, দুধ হয়
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে কত হলে ছাড়া যায়?
110।
110 টার্গেট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। আসলে 110 হলে মূলত এই জোড়াটা বেচা কেনার নিয়ত।
এই যে
1,10,000 টাকা। বাছুরটাও তো বেশ চমৎকার, ফাইন বাচ্চা।
ফাইন বাচ্চা ভাই।
কেউ ক্রয় করতে চাইলে চৌগাছার হাট থেকে এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন। কাকা ফোন নাম্বার কি মুখস্থ আছে? ফোন নাম্বার মুখস্থ নাই?
হ্যাঁ না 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 না
ফোন নাম্বার থাকলে কাকার নাম্বারটা দিয়ে দেওয়া যায় তো।
দুই দাঁত কাকা। এই যে গাভীটা আসলে 1,70,000। সবাই ক্যামেরাতে কথা বলে না, উনি আসলে ক্যামেরাতে কথা বলতে ইচ্ছুক না। খদ্দের দাম চেয়েছে, দাম বলেছে 1,70,000। মুরব্বী আসসালামু আলাইকুম।
না নামে তারপরে
সালাম আলাইকুম।
তাহলে সালাম দিছে। ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বাজারের?
আমরা দিত না। ভালো ভালো ভালো।
কত চাচ্ছেন? কত?
চাচ্ছি 1,35,000।
1,35,000 টাকা। দর্শক শ্রোতা, এই যে গাভী সহ বাচ্চা চাচ্ছে মূলত 1,35,000 টাকা।
এই রে বাচ্চা গো, এই রে বাচ্চা।
কাকা কত হলে বিক্রি করবেন? টার্গেট কেমন?
120 হলে বেঁচে দেবো।
1,20,000 টার্গেট। আপনারা শুনলেন, মূলত 1,20,000 বেচা কেনার নিয়ত। বাছুর সহ দুধের গাভী গরুগুলা,
আসো এদিকে আসো বাপ।
এই যে দুধ দুয়ে আসলে দেখাই যাচ্ছে প্রত্যেকটা বাট ঠিক আছে কিনা, তাই তো কাকা?
হ্যাঁ
হ্যাঁ, বাট ঠিক আছে। ফ্রিজিয়ানের গাভী সাথে বকনা বাচ্চা, জোড়াই কেমন দাম বলছে সেটাই জানাবো।
আমি চাইছি তুমি আমার দিয়ে দেবে, আর তুমি বললো আমি দেবো না।
এদিকে খদ্দের দাম বলছে, খদ্দের দামটাও আপনাদেরকে শোনাবো।
গরু ঠিক আছে,
একটাও 4 কেজির নিচে নেই।
ওই তোমাদের কাছে সব
আবার দাম দেয়।
ও বাচ্চারা কি সুন্দর দেখা যায় রে,
দামে তো
কাকু তোমার সেই পার্টনারটা এ নাই যা এই তো হয়ে গেল, কোনো জামালা জমালা কিচ্ছুই নেই।
আছে। খালি গরু কিনবা শুধু।
আমি তোমার দিয়ে দিয়েছি না, তুমি আমার 140।
কাকা কত হচ্ছে কাকা দাম?
120, 110, 15।
110, 20, 15। দর্শক 110, 20, 15 দাম হচ্ছে। এই যে বাছুর, বেশ চমৎকার বাছুর। দাম দর হবে আসলে, হাঁটিয়ে দেখা হচ্ছে গরুটা। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।